হৃদয় থেকে অহংকার তুলে দেওয়ার জন্য প্রথমেই আল্লাহ তালা আদম আলাইসাল্লামকে সালামের প্রশিক্ষণ দিয়ে দিলেন পরেন শুভান আল্লাহ সৈয়দুন আদমকে তৈরির পরে আল্লাহ বললেন আদম সাল্লিম আলাহ উলাইকান নাফারফ ও আদাম সেজদাহ দেওয়ার দরকার নাই জিকির করার দরকার নাই অন্য কিছু করার দরকার নাই সৃষ্টি করার পরে তোমার প্রতি আমার প্রথম আদেশ হল ফেরেশতাদেরকে মুহূর্তেই তুমি সালাম দিয়ে দাও কি দিয়ে দাও আদম সালাম। আদেশ আসলে মাত্রই সালাম দিলেন মুহূর্তেই আদম আলাইহিস সালামের হৃদয় থেকে অহংকার দূর করে দিল কে আল্লাহ এজন্য আমরাও আগে আগে সালাম দেব আগে আগে মুরুব্বিরা বাচ্চাদেরকে দিবেন বাচ্চারা মুরুব্বিদেরকে দিবেন স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে ছেলে বাবাকে বাবা ছেলেকে অনেক মুরুব্বিরা বসে থাকে আমি মুরুব্বি আমি দেবো কেন ও আমারে দিব বে আদব না নাই না এগুলো বললেন না বেয়াদব না বলে একটা কাজ করবেন বেয়াদব না বলে আপনি সালাম দিয়ে দিবেন বেয়াদব না বলে কি বলবেন সালাম দিয়ে দিবেন দেখবেন বারবার যখন সালাম দিবেন বাচ্চাটা বা ছেলেটা লজ্জায় পরে কিছুদিন পরে ওই বাচ্চাই আপনার আগে সালাম দেওয়া শুরু করবে ঠিক না আমরা বদলা নিব না আমরা বদলে দিব মুসলমানরা কি বদলা নেয় কি করে বদলে দেয় আমরা বদলা নেই না আমরা বদলে দেই ঠিক কি না আমাদের আচরণে আমাদের বিনয় দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে আমরা বদলে দিব আমাদের ভালোবাসার কাছে হেরে যাবে গোটা পৃথিবী জিতে যাবে আমাদের ভালোবাসা চিল্লায় বলেন ঠিক না আগে সালাম দেন আগে আগে সালাম দিবেন জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশতারা প্রত্যেক গেটে খালি বলবে সালাম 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 আল্লাহ আকবার জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশ করা বলবে সালাম না আলাইকুমতি বেতুমফে দেখোন ও জান্নাতীরা জান্নাতে প্রবেশ করে এনাল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য রইল সালাম আপনাদের জন্য কি তাহলে জান্নাতে একে অপরের সাথে দেখা হলে সেখানে কি দেয়া হবে সালাম তাই নিজের পরিবারে যারা জান্নাতের আমেজ উপভোগ করতে চান তারা সালাম দিন পরিবারটারে যারা জান্নাতি বানাতে চান ঘরে ঢুকেই কি দিবেন সালাম দিন আর সালামাতে থাকুন প্রথম ফর্মুলা বুঝতে পারছেন ঘরে শান্তি আনার প্রথম ফর্মুলা কি আওয়াজ করে বলতে হবে সেটা কি সালাম দুই নম্বর ফর্মুলা ঘরে যারা সুখ শান্তি রাখতে চান ঘরের মধ্যে কোনো ছবি টাঙিয়ে রাখা যাবে না যাবে মূর্তি রাখা যাবে না যাবে মুসনাদে আহমদ ইবনে হামবলের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন লা ইন্নাল মালায়েকাত লা তাদখুল বাইতান ফিহি তমাছিল ও الصوره যে ঘরে মূর্তি আছে যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে চিপায় চাপায় কোনো ছোটখাটো ছবি থাকলে ওইটা ভিন্ন কথা কিন্তু বড় করে টাঙিয়ে রাখা যাবে আব্বা আম্মা মরে গেছে অনেকে আব্বা আম্মার ছবি টাঙায় রাখে রাখা যাবে আজকে নামায় ফেলবেন পারা যাবে তো আচ্ছা অনেকে বিয়ের ছবি বাধায় রাখে বাধায়া ঘরে ঝুলায় রাখে স্মৃতি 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 রাখবার রাখবার না ছবি নামিয়ে চায় চায় কি ফেলবেন নেতা নেত্রীর ছবি অনেকে টাঙ্গিয়ে রাখে না নাই না নামায় ফেলেন নামায় ফেলবেন পি সাহেবের ছবিও টাঙ্গায় রাখে না না এগুলো করবেন না স্মৃতি যদি রাখতে হয় বিয়ের ছবি কিংবা ফ্যামিলি গ্রুপ ছবি হতে পারে আব্বা মতো করে আমাদের পরিসরে ছবি তুললাম এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে ঠিক কিনা ঘরের মধ্যে ঝুলিয়ে রাখা যাবে স্মৃতি সংরক্ষণের জন্য একটা দুইটা ছবি রাখতে পারেন অ্যালবামের মধ্যে রাখবেন কিলাব মাঝে মাঝে যখন খুলবেন দশ বছর আগের ছবি যখন খুলবেন দেখবেন হাইরে এই গ্রুপ ছবিতে পাশে আমার দাদা ছিল আজকে দাদা নাই আব্বা ছিল আজকে আব্বা নাই আমার দাড়িগুলো কালো ছিল এখন দাড়ি আর কালো নাই সাদা হয়ে গেছে মরণের কথা চিন্তায় না নাই আখেরাতের কথা স্মরণ হবে তো আজ থেকে আমরা ছবি টাঙিয়ে রাখবো না নামায়ে ফেলবো রহমতের ফেরেশতা তো আসতে চায় আপনার ঘরে আপনি ঢুকার বন্দোবস্তই তো রাখেন নাই রহমতের ফেরেশ তাকে ঢুকার সুযোগই তো আপনি দিচ্ছেন না ঢুকবে কেমন করে বিয়ের ছবি আব্বা মার ছবি নেতা নেত্রীর ছবি টাঙিয়ে না রেখে অ্যালবাম বন্দি করে রাখেন প্রয়োজনে দেখবেন অনেকে বাঘের শোপিস সাপের শোপিস কুমিরের শোপিস সাজিয়ে রাখে আছে না নাই আসে না এগুলো রাখবেন না কোন প্রাণীর শোকেস শোকেসের ভেতরে প্রাণীর শোপিস রাখা যাবে না অনেকে ঘরের মধ্যে পিয়ানো রাখে পিয়ানো আছে না নাই বাসি রাখে বাসি গিটার সব ভাল তুই একা বাসিস একটু ভালোবাসি তেদিস মরে গিটার বাজায় আর গাইতেছে মামায় আহা আসে না তোমার ঘরে রহমতের কি না হারমোনিয়াম এক তারা এগুলো রাখা রাখা যাবে যাবে ঢোল ঢুকে না রহমতের ফেরেস্তা তো রহমতের ফেরেস্তা রহমতের পায়গাম নিয়ে আসবে আপনার ঘরে যদি আপনি চান ছবি না নামিয়ে ফেলুন মূর্তি সরিয়ে ফেলুন দোতরা ঢোল বাদ্য এগুলো ভেঙে ফেলে দেন আল্লাহ রাসুসাম বললেন ঢোল বাদ্য হারমোনিয়াম গিটার এগুলোকে ভেঙে মাটির সাথে ঘুরিয়ে দেওয়ার জন্য বিশ্বনবীকে আল্লাহ তালা জামিনে পাঠিয়েছে ঢোল বাজানো হারাম এগুলো বাজাবেন না রহমতের ফেরেশতা আসবে না কোন হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ঘরে রাখা যাবে না তবে তবে আপনি গাছের ছবি প্রকৃতির ছবি নদী নালার ছবি এগুলোর ক্যালিওগ্রাফি বাধাই করে দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন এতে কোনো সমস্যা বাচ্চা মেয়েদেরকে কাপড়ের তৈরি পুতুল দিতে পারেন এটা তো কোনো সমস্যা নাই আম্মা জান আয় সারাদ আনহা উনি কাপড়ের পুতুল দিয়ে খেলা করতেন কাপড়ের ঘোড়ার পুতুল মানুষের পুতুল এগুলো দিয়ে খেলতেন এটা যায় আছে কিন্তু চোখ আছে নাক আছে মুখ আছে হাত আছে এরকম পুতুল ঘরে রাখা যাবে দেখেন ইসলামী শারিয়াত কত চ্যাক এন্ড ব্যালেন্স বাচ্চা মেয়েদের জন্য এটা কেন জায়েজ কারণ এই মেয়েই কিছুদিন পরে মা হতে চলেছে ঠিক কি না এদের হাতেই লালিত পালিত হবে আগামী প্রজন্ম দেখবেন বাচ্চা মেয়েরা ছোট ছোট পুতুল দিয়ে খেলা করে এরা রান্না করে বাচ্চারে দুধ খাওয়ায় বাচ্চার গোসল করায় আছে না নাই ইসলাম এটা জায়েজ করেছে এজন্য যাতে ছোটবেলাতেই বড় হয়ে তার উপর যে দায়িত্ব চাপবে ছোটবেলাতেই যেন এটার প্রশিক্ষণ হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন খেলার ছলেই প্রশিক্ষণ হয়ে গেল তো এই জন্য ঘরে যারা শান্তি চান এগুলো রাখবেন না ঘরে হিন্দি সিরিয়াল দেখা যাবে না এইবার আসতে আসল ঢুকে না রহমত ফেরেশতা ঢুকে না এই জন্যই অশান্তি এই জন্যই অশান্তি হিন্দি সিরিয়াল দেখা যাবে না জি বাংলা দেখা যাবে না স্টার জলসা দেখা যাবে না

কত বড় টাকায় তো ওরে যদি বলে কালকে থেকে একটাও খাওয়া যাবে না ও বাঁচবে না মরবে মরবে তা আমি বললাম চালায় যান চালায় যান অল্প অল্প এই সপ্তাহ একটু কমাই খায়েন আটটা করে খায়েন পরের সপ্তাহ পাঁচটা করে খায় কমাইতেস পরের সপ্তাহ তিনটা এর পরের সপ্তাহ দুইটা তাও এর পরের সপ্তাহ একটা যেই সপ্তাহ উনি একটা করে খায় পরের সপ্তাহে বাদ দেওয়া যাবে না গ্রাজুয়ালি অনেক এলিট সোসাইটির ফ্যামিলি তাদের বাবারা আমার কাছে আস বলে হুজুর ধন সম্পদ সোশ্যাল স্ট্যাটাস আল্লাহ কম দেয় নাই তো আপনার ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ আমরা পরিবর্তিত হতে শুরু করেছি আমরা এখন নামাজ টামাজ পড়তেছি তো মেয়েগুলো পর্দা করে না হুজুর পর্দা করে না কি করি হিপ হপ স্টাইলের মেয়ে টাইট ফিটিং কি ফিটিং টাইট ফিটিং জামা পরে হুজুর কি করবো আমি বলেন তো এদেরকেও আমি বলি ধীরে চালায় যাইতে বলেন চালায় যাক আস্তে আস্তে তো ওদেরকে পরামর্শ দিই প্রথমে বলবেন মা শালীন পোশাক পর কি পোশাক প্রথম ধাপে হচ্ছে শালীন পোশাক নিজেকে একটু গুছিয়ে রাখো একটু ওরনা পেঁচিয়ে রাখো একটু ঢিলে ডেলা জামা পড়ো শালীন পোশাকে যখন মেয়েটা অভ্যস্ত হয় তখন আমি বলি এদেরকে হেজাব পড়ান হেজাব কি পড়ান হেজাব তো শালীন পোশাক থেকে যখন একটু আপার লেভেলে যে হেজাব ধরে হিপ হপ স্টাইলের মেয়েগুলো এর কয়েক মাস পরে আমি বলি এখন নেকাপ পড়ায় দেয় এখন কি নেকাপ মানে শুধু চোখ দেখা যাবে আর কিছু দেখা যাবে না আস্তে আস্তে এরকম অনেক ফ্যামিলির ক্ষেত্রে আমি শুনেছি আগে হিপ হপ স্টাইলের মেয়ে ছিল পরে আস্তে আস্তে শালীন পোশাক ধরেছে তার কিছুদিন পরে আস্তে আস্তে হেজাব ধরেছে এরপরে এখন নেকাপ ধরেছে আলহামদুলিল্লাহ পড়বেন না এখন হিপ হপ স্টাইলের মেয়ে হাফ নেকেট চলে ওরা যদি কালকেই পড়ি হাত মোজা পর পা মোজা পর পারবেও এই জন্য ধীরে সুস্থে আস্তে আস্তে আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে টিভিতে গান বাজনা আজে বাজে হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক সিনেমা পারাডগারে আজকে থেকে আর দেখা যাবে যারা ফ্যামিলিতে অশান্তি চান শুধু তারা দেখতে পারবে ঠিক কিনা আমরা যারা শান্তি চাই আমাদের ঘরে এগুলো চলবে না চিল্লাই বলো ঠিক কি রা তাইলে টিভিতে কি দেখমু কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখবেন কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখুন নিউজ দেখুন টক শো গুলো দেখুন প্রামান্য অনুষ্ঠান গুলো দেখুন শালীন ভালো কোনো ম্যাগাজিন প্রোগ্রাম থাকলে এগুলো দেখুন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখুন এনিমেলস কিংডম দেখুন সাগরের অতল গহবরে কি মাছ আল্লাহ তৈরি করে রেখেছে আফ্রিকার জঙ্গলে কি হচ্ছে অস্ট্রেলিয়ার জঙ্গলে এখন চলতেছে আপনারা কি খোঁজ খবর রাখতে হবে ঠিক কিনা এগুলো দেখেন নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সাহায্য করে এরকম প্রোগ্রাম দেখেন কোন অশ্লীল কোন হারাম প্রোগ্রাম কোন মুসলমান টেলিভিশনে দেখতে পারে